মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আসলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আসলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন রে, মুসলমানর ভরসা নাই কোন দলের উপরে, মা বইন কোন দলের উপরে। একমাত্র বাকি রইছে কংগ্রেস দলের উপরে, মা বইন ভোট দিও রে। হায় রে, একমাত্র বাকি রইছে কংগ্রেস দলের উপরে, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আসলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন রে, সব দলে হিংসা করে মুসলমান জাতরে, মা বইন মুসলমান জাতরে। কয়দিন আগে বদর বাসাইয়ে ডাকাইতে কইছে আমরারে, মা বইন ভোট দিও রে। হায় রে, কয়দিন আগে বদর ভাইয়ে ডাকাইতে কইছে আমরারে, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আসলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন রে, কারে কইতাম দুঃখের কথা, বুক ফাটিয়া যায় রে, মা বইন বুক ফাটিয়া যায়। কত মসজিদ মাদ্রাসা ভাঙছে মামায় চ্যালেঞ্জ করিয়া, মা বইন ভোট দিও রে। আয় রে, কত মসজিদ মাদ্রাসা ভাঙছে মামায় চ্যালেঞ্জ করিয়া, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আসলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন রে, মামার তালে তাল মিলাইয়া বদর বাসাই চলে রে, মা বইন বদর বাসাই চলে রে। মুসলমানরে হিংসা করিয়া রাজনীতি চালাইন রে, মা বইন ভোট দিও রে।
মুসলমানরে হিংসা করিয়া রাজনীতি চালাইন রে, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আছলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে। মা বইন রে, মামার তালে তাল মিলাইয়া বদর ভাষায় চলে রে, মা বইন বদর ভাষায় চলে রে। মুসলমানরে হিংসা করিয়া রাজনীতি চালাইন রে, মা বইন ভোট দিও রে। হায় রে মুসলমানরে হিংসা করিয়া রাজনীতি চালাইন রে, মা বইন ভোট দিও রে। মা বইন ভোট দিও রে হাতের ছবির উপরে। আমরার 14 পুরুষ আছলা তারা কংগ্রেস দলে রে, মা বইন ভোট দিও রে।